আমি একটা ছোট্ট ঘটনা বলি বৃহস্পতিবারের দিনের। বৃহস্পতিবার দিন একটা ছেলে আছে রুদ্রনগরে, আজকে তার বয়স মোটামুটি ওই চোদ্দ পনেরো বছর হবে। ওর যখন বয়স ছিল বারো বছর, সে বারো বছর বয়সে যখন দীক্ষা হয় ওর, ওর দীক্ষা নেওয়ার পর ওই এমন ভাবে পাগলের মতো যাজন করতো না, বড় বড় মানুষকে যাজন করে ও দীক্ষা দেওয়া করাতো। তো দুদিনে সাতষট্টিটা দীক্ষা করেছিল, হ্যাঁ সাতষট্টিটা দীক্ষা করেছিল সে বারো বছরের শিশু, দুদিনে। যাচ্ছে আর বলছে, জেঠিমা, কাকিমা, দিদা, ঠাকুরের নামটা নিয়ে নাও, যদি ভালো চাও ঠাকুরের নামটা নিয়ে নাও। এত সহজ সরল ভাবে নিয়ে আমাকে ফোন করছে যে চারটে দীক্ষা আছে, আপনি কি আসবেন? আমরা কখন যেতে হবে? তো বলছে কালকে সন্ধ্যে পাঁচটার সময় আসুন। বুধবার দিন ফোন করেছে, বৃহস্পতিবার বলছে পাঁচটার সময় আসতে। আমরা তার আগে বলছে না, কাজের মানুষ তো ওরা, ওরা থাকবে না, ওদেরকে ওই পাঁচটার পরই পাওয়া যাবে। আমরা ঠিক আছে, আমি ঠিক পাঁচটায় পৌঁছে যাব। আমি চারটের সময় বাড়ি থেকে বেরোলাম, পেট্রোল পাম্পে তেল ভরে বাইকে করে যাচ্ছি। তো ওই গোপালপুর গরুহাট পার করে যে রেল লাইন আছে, রেল লাইনের কাছে গেছি, তো রেল লাইন ওখানে গেট বন্ধ, একটা মালগাড়ি পাস হবে, গেট বন্ধ, সবাই দাঁড়িয়ে আছে, খুব মেঘ উঠেছে। আমি বললাম এই পারেই আমাকে ভিজতে হবে, আমার আর মনে হয় রুদ্রনগর যাওয়া হলো না। মালগাড়ি পাস হয়ে গেল, মালগাড়ি পাস হয়ে গেল, নিয়ে গেট খুললো, নিয়ে আমি মোটরসাইকেল খুব টানছি, মধুরা মোড়কে গিয়েছি, এক একটা জল পড়তে লেগেছে, তখন আরো জোরে টানছি, আমার পড়ে গেছি, দেখছি এক একটা আরো যেতে যেতে ধুতি পাঞ্জাবিতে ধুতি পাঞ্জাবিতে জল যদি কচিটা পড়ে না, তো একদম ন্যাটা হয়ে যাবে। ওই যোগায়ের কাছে গিয়ে যোগায় একটা নিম গাছের তলায় গাড়িটা লাগিয়ে দোকানে আমি ঢুকে গেলাম। সে দোকানদার একটা টুল নিয়ে এসে আমাকে দিল, বলেছি দাদা বসুন আপনি এখানে। আমি ওই টুলে বসলাম, মুষলধারে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, এত বৃষ্টি, এত বৃষ্টি, এক ঘন্টা ঝাড়া বৃষ্টি। সামনে মাঠ, শুকনো মাঠ যেটা দেখতে পাওয়া যাচ্ছিল, দেখছি কি এক হাঁটু জল হয়ে গেল, এত জল। কিছু সে ভদ্রলোক বলছে, আরে বাবা আশা করেছিলাম না এত জল। জল ছাড়লো, জল ছাড়ার পর গাড়ি স্টার্ট করছে আর স্টার্ট নিচ্ছে না, গাড়ি স্টার্ট কিছুতেই মোটরসাইকেল স্টার্ট নিচ্ছে না। আমি তাকে বলছি দাদা কোনো মোটর মেকানিক নেই, আমি একটু মোটরসাইকেলটা দেখাতাম। বলছে সামনে নয়তো ওই তো মোটরসাইকেল মিস্ত্রি, একটা গ্যারেজ ছিল। আমি গাড়িটাকে নিয়ে দুপা গেছি, নিয়ে বলছি ভাই দেখো তো স্টার্ট হচ্ছে না। উনি এসে খুলে খুলে দেখলো, নিয়ে কিস্তি হচ্ছে না, তখন প্লাগটা খুলছে, বলছে দাদা প্লাগটা শর্ট হয়ে গেছে। তখন আমি বলছি ঠাকুর আমাকে তো ওই মধুরে আমায় পুরো মোড়ে দাঁড় করাতে পারতেন, হ্যাঁ, বা আমাকে আগে সোহদিঘিতেও দাঁড় করাতে পারতেন, আমাকে এখানে কেন দাঁড় করালেন এই মোটর মিস্ত্রির সামনে? এটাই দয়া তার ছোট্ট ছোট্ট জিনিসের উপলব্ধি করতে হয়। আমি ওখানে দাঁড়ালাম, ও আমার প্লাগটা চেঞ্জ করে দিল, ওখান থেকে স্টার্ট করে আমি পৌঁছালাম। ওখানে দীক্ষা দিয়ে আমি রাত্রি আটটায় বাড়ি ফিরলাম।